আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বহুত বড় মুহাদ্দিস, বহুত বড় মুজতাহিদ, ইমাম বুখারীর উস্তাদ, হাফিজুল হাদিস, লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল, বহুত বড় আবেদ, সারা রাত্রে ইবাদত করতেন। ইন্তেকালের পরে তার এক শাগরেদ স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির চেয়েও ওই কামার বেচারা আগে জান্নাতে চলিয়া গেছে, মর্যাদা বাড়িয়া গেছে। কে? শাগরেদ আশ্চর্য, শাগরেদ খুবই আশ্চর্য। কোথায় আব্দুল্লাহ ইবনে মোবারক আর কোথায় কামার? চিনেন না, ওই যে দাঁত বানায় টুনটান টুনটান। ওই শাগরেদ চিন্তা করলো, ঘটনা কি, আব্দুল্লাহ ইবনে মোবারকের চেয়ে এমন কি আমল করছে, তার চেয়েও মর্যাদার দিকে বাড়িয়ে যাওয়ার কারণ কি, আগে জান্নাতে যাওয়ার কারণটা কি? কামার তো দুনিয়াতে নাই। এবার তার স্ত্রীর কাছে গিয়া বলতে আছে, তোমার স্বামী এমন কি আমল করত, তোমার স্বামী এমন কি আমল করত যে আমলের কারণে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির চেয়ে মর্যাদার দিকে অগ্রসর হয়ে গেছে, এমন কি আমল করত? এবার স্ত্রী বলছে, না, আমার স্বামী তো সাধারণ আমল করত, পাঁচজনে যেরকম আমল করে এইভাবে আমল করত, বেশি তো আমল করত না। কলে, না, কোন একটা আমল আছে, বলো সেই আমলটা কি? কলে, হ্যাঁ, একটা আমল আমি দেখছি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ছাদের উপরে সারা রাত নামাজ পড়তেন, আর আমার স্বামী দাও বানাইতেন, কাঁচি বানাইতেন, আর তার দিকে তাকাই আফসোস করতেন, মাওলা হে, বানাইছো গরিব, আমি তোমাকে সারা রাত ইবাদত করতে পারি না, সেজদা করতে পারি না, আমাকে কাজ করতে হয়, জীবিকা নির্বাহ করতে হয়, পরিবার পরিজন চালাইতে হয়। আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত নামাজ পড়তো, আর আমার স্বামী সারা রাত আফসোস করতো আর কান্নাকাটি করতো। তখন শাগরেদ বলছে, আর কিছু না, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আমার মাওলা সব সময় কলবের দিকে তাকাইয়া দেখে, ওর কলবের হালাতটাকে, কেন নামাজ পড়ে, কেন রোজা রাখে, কেন পর্দা করে, কেন জিকির করে, কেন বয়ান করে।